সবাইকে আসসালামু আলাইকুম। আমি মুক্তাসিম আরিয়ান, ICON Admission Aid পক্ষ থেকে বলছি। আমি কারেন্টলি BRAC ইউনিভার্সিটিতে সিএসসি ডিপার্টমেন্টে পড়ছি। আজকে আমি BRAC ইউনিভার্সিটির admission টেস্ট Spring 2025-এর Higher Math যে পার্টটা আছে সেই কোয়েশ্চেনগুলো সলভ করাবো। So let's move on to our first question. আমাদের ফার্স্ট কোয়েশ্চেন আমাদেরকে বলছে হচ্ছে একটা আমাদেরকে সমীকরণ দিয়ে দিছে, মানে একটা ফাংশন দিয়ে দিছে, দেন সেটার আমাদের থেকে ইয়ে করতে হবে, সেটার হচ্ছে কি ডোমেইন, হচ্ছে ডোমেইন বের করতে হবে। হ্যাঁ, সো আমরা ডোমেইন কেমনে বের করি? আমরা ডোমেইন বের করি হচ্ছে নিচে যেটা আছে, মানে আমাদের যদি এরকম যদি ভগ্নাংশ দেওয়া থাকে তাহলে নিচের পার্টটা থেকে আমরা ফার্স্টে বের করি হচ্ছে কোন মানটা হইতে পারবে না। হ্যাঁ, সো আমাদের এখানে নিচের পার্ট হচ্ছে কত, x - 1। হ্যাঁ, সো আমরা এটা করি x - 1 is equals to 0 সমান 0 দ্বারা আমরা বের করি কোন মানটা হইতে পারবে না। So x is equals to হচ্ছে আমাদের আসতেছে 1। So x is equals to আমাদের 1 আসছে, মানে হচ্ছে নিচে আমাদের 1 হইতে পারবে না। এখন এখানে দেখো দুই ধরনের ব্র্যাকেট আছে, একটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট আর একটা হচ্ছে থার্ড ব্র্যাকেট। এখন কি ফার্স্ট ব্র্যাকেট মানে বোঝাই হচ্ছে এক্সক্লুডেড, থার্ড ব্র্যাকেট মানে হচ্ছে ইনক্লুডেড। ওকে, মানে হচ্ছে এই ব্র্যাকেটটা যেটার পাশে থাকবে সেই মানটা ইনক্লুড হবে, ফার্স্ট ব্র্যাকেটটা যেটার পাশে থাকবে সেটা এক্সক্লুড হবে। এখন একটা জিনিস দেখো, এখানে আমরা বলতেছি কি 1 হইতে পারবে না। আমরা ফার্স্টে ডি অপশনটা একটু দেখি। ডি অপশনে এখানে আমরা এখানে বের করছি 1, এখানে 1-এর কোনো চিহ্ন নেই, সো ডি অপশনটা সবার আগে বাদ, ডি অপশনটা ডোমেনের মধ্যেই পড়বে না। ওকে, এরপরে আসি হচ্ছে আমাদের ফার্স্ট অপশনটাতে আসি। ফার্স্ট অপশনটাতে দেখো সেকেন্ড পার্টে 1-এর আগে হচ্ছে যে আমাদের কি থার্ড ব্র্যাকেট দিছে, মানে কি 1টা ইনক্লুডেড করছে, বাট আমাদের তো 1 ইনক্লুডেড হইতে পারবে না। 1-এর মানটা তো আমরা মানে আমাদের 1 মানটা যদি নিচে হয়, এক্স এর জায়গায় যদি আমরা 1 বসাই, হ্যাঁ, তাহলে এটার মান আসে 0। এখন ভগ্নাংশ নিচে তো 0 হইতে পারে না, 0 যদি হয় তাহলে সেটার মান তো ইনফিনিটি চলে আসে, হ্যাঁ, তাই 0 হইতে পারবে না, সেজন্য এটার মান এক্স এর মান 1 হইতে পারবে না। সো 1টা এখানে ইনক্লুড যেহেতু করছে, এই অপশনটাও বাদ। সি অপশনটাতে দেখো এখানে 1টা ইনক্লুড করছে, এই যে মানে ফার্স্ট পার্টটাতে 1 ইনক্লুড করছে, মানে সি অপশনটাও বাদ। এর মানে আমাদের আনসার হবে বি। বি অপশনটাতে দেখো ওয়ানটাকে ফার্স্ট পার্টও এক্সক্লুড করছে, সেকেন্ড পার্টও এক্সক্লুড করছে। এই যে ফার্স্ট ব্র্যাকেট হচ্ছে মানে কি আমরা এক্সক্লুড করে দিই, মানটা হইতে পারবে না। সো এদিক দিয়ে প্লাস ইনফিনিটি হচ্ছে কি ডান পাশে প্লাস ইনফিনিটি, তারপরে বাম পাশে মাইনাস ইনফিনিটি, মানে যে কোনো মানে হইতে পারবে। হ্যাঁ, সো আমাদের বি হবে আমাদের answer. Let's move on to our next question. আমাদের নেক্সট কোয়েশ্চেনটা হচ্ছে লিমিট। আমাদের নেক্সট কোয়েশ্চেনটা হচ্ছে limit x tends to -4 2x plus 8 divided by x square plus x minus 12। So এই ম্যাথটার ক্ষেত্রে আমরা করব কি, এই ম্যাথটার ক্ষেত্রে আমরা করব হচ্ছে আমাদের এখানে নিচে যে রাশিটা আছে, হ্যাঁ নিচে একটা রাশি আছে, হ্যাঁ এটাকে আমরা ফার্স্টে ভেঙে ফেলি। হ্যাঁ, এটাকে আমরা একটু ভেঙে লিখি x square plus x minus 12। এটাকে যদি আমরা মিডল টার্ম করি তাহলে আমাদের কত আসে, x square plus 4x minus 3x minus 12। X যদি কমন নিই, x plus 4 minus 3 যদি কমন নিই তাহলে x plus 4। তার মানে আমাদের একটা x plus 4, তারপর একটা x minus 3। Okay, so আমাদের এই দুইটা আসছে। এবার আমরা এটা একটু লিখি, লিমিট আমাদের কি, লিমিট x minus 4, উপরে কি, উপরে এই জিনিসটাতে কি 2 কমন যায় না, 2টা কমনই নিয়ে ফেলি একেবারে x plus 4। নিচের পার্টটাতে কি হবে, এই যে আমরা নিচের পার্টটা এই যে চেঞ্জ করে ফেলছি, নিচের পার্টটা হবে কি x plus 4 x minus 3। Okay, এখন দেখো x plus 4 x plus 4 কাটা, limit x minus 4 2 divided by x minus 3। এবার x এর জায়গায় আমরা মাইনাস 4টা বসাই দেই, 2 divided by minus 4 minus 3 is equals to কত আছে, -2/7। এই যে -2/7 আমাদের অ্যান্সার। আমাদের অ্যান্সার হবে সি, -2/7। এবার আমরা নেক্সট কোয়েশ্চেনটাতে যাই। নেক্সট কোয়েশ্চেনে আমাদেরকে বলছে হচ্ছে কত, f of g of x, f of মানে find f of g of x if function of x is equals to x square plus 3, g of x is equals to root x। So এটা আমরা কেমনে বের করব? ওকে, এই জিনিসটা ফার্স্ট আমরা একটু ভেঙে নিই। এখানে আসলে বুঝাইতে চাইছে হচ্ছে f of g of x।
এই জিনিসটার মান আমাদের বের করতে হবে। সো এই জিনিসটার মান আমরা এটার মান আমরা কেমনে বের করি? F of g of x, g of x এর মান কত? রুট এক্স, এই যে root x. Okay, f of x এর মান দেওয়া আছে, এফ অফ রুট এক্স এর মান বের করতে হবে, মানে হচ্ছে কি এক্স জায়গায় রুট এক্স বসাই দিব, এক্স এর জায়গায় রুট এক্স বসাই দিই, এফ অফ হচ্ছে রুট এক্স। আচ্ছা সরি, এখানে তো একবার লিখছি, এখানে তো একবার লিখেছি। সো এটা থেকে আমরা যাই। সো এটার জায়গায় যদি আমরা রুট এক্স বসাই দিই তাহলে কি রুট এক্স হোল স্কোয়ার কত? প্লাস থ্রি। রুট এক্সকে হোল স্কোয়ার করলে কত? X plus three. X plus three আমাদের অপশান আছে, এই যে এক্স প্লাস থ্রি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের এই কোয়েশ্চেনে বলছে হচ্ছে ওয়াই is equals to এটা একটা রাশি দিয়ে দিছে, দেন এটা আমাদের থেকে বের করতে হবে, মানে হচ্ছে কি এটাকে আমাদের ডিফারেন্সিয়েট করতে হবে। সো এটা ডিফারেন্সিয়েট কেমনে করে, এটা দেখো দেখতে কেমনের মতো লাগতেছে, you by V এর মতো লাগতেছে না? You by V K differentiate করলে সূত্রটা কি আমরা জানি? You by V K differentiate করলে আমাদের সূত্র হচ্ছে ডি বাই ডিএক্স, ফার্স্টে ভি কে রেখে u minus u d by dx v divided by v square. এটা হচ্ছে আমাদের সূত্র। হ্যাঁ, আমরা এই সূত্রটা ফলো করে এই ম্যাথটা সলভ করব। এই সূত্রটা ফলো করে এটাকে সলভ করলে আমরা এটা হবে হচ্ছে আমাদের ইউ, এটা হচ্ছে আমাদের ভি, এটা হবে আমাদের ভি। ওকে, সো আমাদের U R V আমরা ডিফাইন করে ফেলছি। সো এখন আমরা ভি এর জায়গায় ভি বসাই দিব। ভি এর জায়গায় ভি হচ্ছে যে ওয়ান প্লাস কজ এক্স, হ্যাঁ ওয়ান প্লাস কজ এক্স বসাইলাম। ডিএক্স, আচ্ছা আগে এটা বসাই দিই, ডিএক্স, you কোনটা? ইউ হচ্ছে sine x, okay, minus u, u হচ্ছে আমাদের sine x d by dx, এটা কি one plus cos x, okay, divided by v square. V এর মান কত? One plus cos x, one plus cos x whole square. হ্যাঁ ওকে, এরপরে যাই, ওয়ান প্লাস কজ এক্স এটা তো রয়ে যাবে, One plus cos x এটা রয়ে যাবে, সাইন এক্সকে করলে হবে কত? Cos x, okay, minus sine x, sine x. এবার যদি আমরা এটাকে ডিফারেন্সিয়েট করি তাহলে কি হবে? এটাকে ডিফারেন্সিয়েট করলে ওয়ানকে ডিফারেন্সিয়েট করলে নাথিং, তারপরে কসকে ডিফারেন্সিয়েট করলে কত? মাইনাস সাইন, হ্যাঁ, minus sine x, okay, divided by one plus cos x whole square. হ্যাঁ, বুঝতে পারছি? এরপর আমরা এটাকে আমরা গুণ করে দিব, এটাকে হবে cos x plus cos square x, হ্যাঁ, এটা হবে প্লাস সাইন স্কোয়ার এক্স, হ্যাঁ, divided by one plus cos x whole square. হ্যাঁ, এবার আমরা এখান দিয়ে আসি, এখান দিয়ে আসলে আমার দেখো কস স্কোয়ার আর সাইন স্কোয়ার আসছে, cos square plus sine square সমান কি ওয়ান, হ্যাঁ, সো আমরা ওয়ান। তারপর আরেকটা আছে আমাদের যে কস এক্স, এই যে কস এক্স, নিচে আমাদের one plus cos x whole square, হ্যাঁ, one plus cos x whole square. So এখানে উপরে একটা নিচে দুইটা, একটা একটা তো কাটাকাটি চলে যাবে, হ্যাঁ, so one by one plus cos x, এটা হচ্ছে আমাদের আনসার। এখানে এই আনসারটা আছে, এই যে বি নাম্বার, বি নাম্বারটা হচ্ছে আমাদের answer, one divide by one plus cos x. So আমরা এবার নেক্সট কোয়েশ্চেনটাতে যাই। আমাদের নেক্সট কোয়েশ্চেনে বলছে হচ্ছে t square minus two t to the power four divided by t to the power four. So এটা আমরা কেমনে সলভ করবো? এটা আমাদের সলভ করতে হলে আমরা ফার্স্ট এই রাশিটাকে একটু সিম্পলিফাই করে নিই, হ্যাঁ। সো আমাদের এই রাশিটা হচ্ছে কি t square minus two t to the power four divided by t to the power four, হ্যাঁ। সো এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে হচ্ছে t square by t to the power four minus two two t to the power four t to the power four, okay. So t to the power four এখানে টু হবে, t to the power four t to the power four তো আমাদের কাটা চলে গেছে, তাই না? সো এটা চলে গেছে। সো আর তারপরে এইখানে হচ্ছে ওয়ান বাই টি স্কোয়ার, হ্যাঁ, এটা one by t square minus two. One by t স্কোয়ারকে আমরা আবার কি লিখতে পারি? টি ইনভার্স টু লিখতে পারি না? Minus two, okay. So এটাকে এবার আমরা ইন্টিগ্রেট করব ডিটি।
মানে এই রাশিটা দেখতে বেশি কঠিন তো তাই এটাকে আমি একটু আগে সহজ করে নিলাম। আচ্ছা, এটাকে যদি আমি ইন্টিগ্রেট করি তাহলে এটার ইন্টিগ্রেশনগুলো কেমনে করব? হ্যাঁ, সো আমরা হচ্ছে এটা দুই ভাগই করা আছে, ইজি করা আছে, সো আমরা মানে সেটা ইজিলি করে ফেলতে পারবো। সো আমরা যদি এটাকে ইয়ে করি t inverse two x to the power nকে করলে কি, x to the power NK করলে টি ইনভার্স থ্রি, হ্যাঁ, তারপরে হচ্ছে না সরি হচ্ছে -2 + 1, তারপরে এদিকে -2 + 1, ওকে। তারপরে আমাদের এদিকে -2 ইন্টু ইন্টু যেহেতু কিছু নয় তাহলে এখানে -2 এর সাথে একটা টি বসবে, ওকে। সো এরপর আসে হচ্ছে আমাদের কত, টি টু the পাওয়ার কত, -1 -1, এদিকে আসে -2t, হ্যাঁ, তারপর এদিকে তো প্লাস সি হবেই, প্লাস সি, প্লাস সিটা একদম লাস্টে লিখলেও প্যারা নেই। আচ্ছা, এর মানে কি -1 by t minus 2t plus c। এবার আমাদের -1 by 2t, হ্যাঁ সরি -1 বাই টি, এই যে -1 by t minus 2t, minus 2t plus c, plus c, এই যে আমাদের অ্যান্সার হচ্ছে D, -1 by t minus 2t plus c, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো সবাইকে ধন্যবাদ, আমাদের আজকের ক্লাসটা এতটুকুই পর্যন্ত ছিল। তোমাদের যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে তোমরা এনরোল করতে পারো আমাদের BRAC University admission কোর্সে। আমাদের admission কোর্সে তোমরা পাচ্ছ lecture sheet, recorded class, suggestions and আমাদের প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন 2 আওয়ার্স করে। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ক্লাস 2 আওয়ার্স করে হয়। তারপরে তোমরা আমাদের কোর্সের সবচেয়ে বেস্ট বিষয়টা হচ্ছে তোমরা এখানে এনরোল করার পরেই পেয়ে যাচ্ছ ফ্রি admission প্রিপারেশন বুক। এই যে এটা হচ্ছে BRAC ইউনিভার্সিটির জন্য ফ্রি, মানে admission প্রিপারেশনের জন্য তোমাদের জন্য রেডি করা একটা বই। সো এটা তোমরা admission এর কোর্সে এনরোল করলে তোমরা এটা তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ। সো তোমাদের কোর্স ভর্তি সংক্রান্ত যে কোনো বিষয়ে অথবা তোমাদের হচ্ছে যে কোনো ধরনের সমস্যাতে তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে তোমরা ইনবক্স করতে পারো, অথবা আমাদের পেজে নক করতে পারো, ICON Admission Aid আমাদের পেজে নক করতে পারো।